আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে হচ্ছে সকালে ট্রেন ছাড়বে আর আপনি এখানে এসেছেন সাতটায়।
জি জি জি, সাতটায় ট্রেন এসে পাইনি গিয়ে,
আচ্ছা, সকাল না, সন্ধ্যা সাতটায় আসছেন।
সন্ধ্যা সাতটায়।
আচ্ছা, তার মানে আপনি সারা রাত বসে থাকবেন?
সারা রাত বসে থাকে না।
বাসায় কে কে আছে?
বাসা কেউ নাই গিয়ে, বাসায় আমার দেশের বাড়ি জামালপুর।
হ্যাঁ, ফ্যামিলিতে কে আছে?
ফ্যামিলি বাবা মা আছে, ভাই বোন আছে, পোলাপান আছে, ছেলে আছে।
তাদেরকে দেখার জন্য এত কষ্ট করছেন।
হ্যাঁ, তাদের দেখার জন্য তত কষ্ট, না তো এখানে তো থাকতে পারম। ছেলেপেলে আছে, দেখ দেখতে হবে, তাকে টাকা পয়সা দিতে হবে, সব কিছু করতে হবে। তার সারা রাত দিন কাটাইয়ে বসে থাকে যাওয়া লাগবে
দর্শক আসলে দেখেন পুরুষ মানুষ কি কষ্ট করছে শুধুমাত্র ফ্যামিলির জন্য।
ফ্যামিলির জন্যে, সব ফ্যামিলির জন্য তো করে। বুড়া বাপ মাও আছে, তাদের দেখবো।
কি করেন আপনি?
আমি একটা কোম্পানি চাকরি করি,
আচ্ছা আচ্ছা, এই খেয়েছেন, কিছু খেয়েছেন?
খেয়েছি সাতটার সময় খাই আসছি।
এই সারা রাত এইভাবে বসে থাকতে কষ্ট হবে না?
কষ্ট হবেই, মশা কামড়াবো, ঘুম ধরবো, তাও টুবমু, তারপর তাও বসে থাকতে হবে, কষ্টই।
এত কষ্ট করে মুখে হাসি আপনার।
হাসি আর কি করবো, দশজন আছে এখানে, দশজনের মুখ দেখতেছি, কথা কথা কইতাছি। হ্যাঁ
দর্শক আসলে পুরুষ মানুষ দেখুন আসলে বাড়িতে যাবে, সারা রাত এখানে কাটিয়ে দিচ্ছে বাবা মা ভাই বোন সন্তানদের জন্য, তারপরও তার মুখে কি হাসি।
না, কারণ বুড়ে বাপ মাও আছে, গেলাম ধরে বারবার ফোন করতেছে, তুমি কখন আসবে কখন আসবে, কখন সকাল সাতটায় মেলা, ছটার সময় পাঁচটা মেলায় দেবো। হ্যাঁ।
খুব দারুণ আসলে আমাদেরকে অবাক করে। আপনারা আসলে দেখুন আসলে পুরুষ মানুষের যে ত্যাগ সেটা আসলে দেখুন।